আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে কোল্ড কফির একটি রেসিপি নিয়ে হাজির।
হলাম।
এখানে আমি 3-4টা নেসলের কফির প্যাকেট নিয়েছি, 2টা গুঁড়া দুধ নিয়েছি। এখন আমি কফি পাউডারগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 5 চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি এগুলোকে একটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আশা করি আমার এই কোল্ড কফির রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আপনারা বাসায় তৈরি করে দেখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে পানি। এখানে আমি প্রায় 2-3 চামচ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার এগুলোকে একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। এটাকে একটা ফোমি ভাব করতে হবে। প্রায় আমি 10 মিনিটের মতো বিট করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। এখন আমি এটাকে ভালো মতো বিট করে নিচ্ছি। প্রায় 10 মিনিট বিট করার পর এই যে আমার কফির ঘনত্বটা এরকম হয়েছে, একবারে অনেক ঘন হবে। এটা বিট করতে করতে এরকম একটা ঘনত্ব চলে আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এখন আমি আরেকটা বাটিতে পানি নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এখানে দিয়ে দিচ্ছি 2টা ডানোর দুধ প্যাকেট দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ভালোভাবে জাল দিয়ে ঠান্ডা করে নিতে পারেন, অসুবিধা নেই। আমি আজকে আপনাদের পাউডার দুধ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এটা দুইভাবেই তৈরি করা যাবে। এখন আমি 2টা প্যাকেট দুধ ঢেলে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে একটা চামচের সাহায্যে পানির সাথে দুধগুলোকে মিশিয়ে, দুধ আর চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আমি ওই কফির মিক্সচারটার সাথে ঢেলে দিচ্ছি। দিয়ে আমি আবারও একটু বিট করে নিচ্ছি। এখানে আমি প্রায় 2-3 মিনিটের মতো বিট করে নেব। জাস্ট এটাকে কফির সাথে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে হ্যান্ড মিক্সচার দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আমার ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা বরফের টুকরা। আমি বরফগুলোকে ভালোভাবে টুকরো করে নিয়েছি। এখন আমি আর একটু বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডার দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটা গ্লাসে চারদিক দিয়ে চকলেট মেল্ট করে দিয়ে দিয়েছি। এখন আমি কফিটাকে ঢেলে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার কোল্ড কফি। আপনারা বাসায় সবাই ট্রাই করে দেখবেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।